এবারের এশিয়া কাপে ভারত নিজেদের কঠিনতম পরীক্ষাটাই দিতে যাচ্ছে আগামীকাল বাংলাদেশের বিপক্ষের ম্যাচে। হট ফেভারিটদের বিপক্ষে নামার আগে বাংলাদেশেরও আছে ব্যাপক প্রস্তুতি। সম্ভাব্য সেরা একাদশ নিয়েই ভারতের বিপক্ষে নামবে টাইগাররা, নিজেদের প্রমাণ করতে চাইবে আরও একবার। তবে ম্যাচের আগের দিন দর্শকদের সবথেকে বড় প্রশ্ন, উইনিং কম্বিনেশন কি ভাঙতে চাইবেন অধিনায়ক কোচ? গতকাল রাতের অনুশীলনে লিটন কুমার দাস চোট পেয়েছিলেন সাইড স্ট্রেইনে। অনুশীলন শেষ না করেই ছেড়েছিলেন মাঠ। যদিও জানা যায় টাইগার অধিনায়কের চোট ছিল না গুরুতর। সাবধানে লিটন রিস্ক নিতে চাননি বলেই করেননি অনুশীলন। বোঝাই যাচ্ছে ভারতের বিপক্ষের একাদশে যে তাকে লাগবেই বাংলাদেশ দলের, এমনটা জানেন লিটন নিজেও। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের পর প্রায় নিশ্চিতভাবেই বলা যায় যে টপ অর্ডারে কোনো পরিবর্তন আনতে চাইবে না অধিনায়ক লিটন। গ্রুপ পর্বে আফগানিস্তানের বিপক্ষে এবং সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা ব্যাট হাতে খেলেছেন দারুণ সব ইনিংস। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ হাসানের ব্যাটিং এখনও প্রশংসিত হচ্ছে সর্বত্র।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
শেষ দুই ম্যাচের পারফরমেন্স বিবেচনা করলে বলা যায় ভারতের বিপক্ষেও ওপেনিংয়ে নামতে পারেন সাইফ হাসান ও তানজিদ তামিম। ওয়ান ডাউনে বরাবরের মতোই থাকবেন litton das. টপ অর্ডারের মতো মিডল অর্ডারও থাকতে পারে অপরিবর্তিত। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়েই ছন্দে ফিরেছেন তাওহিদ হৃদয়। ভারতের বিপক্ষে দল ভরসা রাখবে বাকি দুই ব্যাটার জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির উপরও। শ্রীলঙ্কার বিপক্ষে শেখ মেহেদী বল হাতে ছিলেন সফল এবং গুরুত্বপূর্ণ সময়ে এনে দিয়েছিলেন ব্রেক থ্রু। তাই ভারতের বিপক্ষে মেহেদীর অভিজ্ঞতা কাজে লাগাতে চাইবেন লিটন। পাশাপাশি স্পিনে নিজের সেরা সময় পার করছেন নাসুম আহমেদ। ফলে ভারতের বিপক্ষে রিশাদকে একাদশে নাও দেখা যেতে পারে। নিশ্চিতভাবে বলা যায় ভারতের বিপক্ষে সুপার ফোরের লড়াইয়ে থাকবেন বাংলাদেশের অভিজ্ঞ দুই পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। তবে শ্রীলঙ্কার ম্যাচের পর একাদশে আসতে পারে এক পরিবর্তন। পেসার শরীফুলের বদলে একাদশে ঢুকতে পারেন তানজিম সাকিব, যার রেকর্ড ভারতের বিপক্ষে দুর্দান্ত। নতুন বলে সাকিব হতে পারেন ভারতীয় ব্যাটার অভিষেক শর্মার মাথা ব্যথার কারণ। এর আগেও দুবারের মুখোমুখি লড়াইয়ে দুবারই সাকিব আউট করে সাজঘরে ফিরিয়েছিলেন অভিষেককে। ফলে সাকিবের এগ্রেশন এবং নতুন বলে তাকে দিয়ে বল করানোর জন্য ভারতের বিপক্ষে একাদশে এই পেসারকে রাখতে চাইবেন litton das. ম্যাচের আগে স্পষ্ট যে বাংলাদেশ টিম একাদশে ভারসাম্য রক্ষা করতে চাইবে। অভিজ্ঞ ব্যাটার ও পেস স্পিনদের সমন্বয়, লিটনের কৌশলী নেতৃত্ব এবং সাকিবের নতুন বলের আক্রমণই হতে পারে ভারতের বিপক্ষে টাইগারদের সফলতার চাবিকাঠি। Adib Ashraf, Cricfrenzy.